হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে। ইন্ডিয়ান ভেরিয়েন্টের এটা হচ্ছে সবচাইতে মোস্ট পপুলার যে কালেকশনটা, এটা হচ্ছে আপনার গঙ্গার ভিতরে। গঙ্গার ভিতরে হচ্ছে আপনার খুবই ইউনিক একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের ব্লু কালারটা ওপেন করে দেখাবো। দেখেন ব্লু কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, এটা ডিপ ব্লুর ভিতরে দেখেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর একটা এমব্রয়ডারি সিকোয়েন্স এবং হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, দেখতেই পারতেছেন। কাছে নিয়ে দেখাচ্ছি, দেখেন কাজের ধরনটা দেখাচ্ছি, কাজটা দেখেন কতটা নিখুঁতভাবে একটা হ্যান্ড ওয়ার্কের আপনার কাজ পাচ্ছেন। সম্পূর্ণ হচ্ছে আপনার কারচুপি কাজ যেটাকে বলা হয়, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ডিপ ব্লুর ভিতরে অরিজিনাল ইন্ডিয়ান Ganga ক্যাটালগের তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। এগুলো আপনারা দেখে শুনে ক্রয় করবেন। খুবই ইউনিক এবং খুবই আনকমন একটা ডিজাইন। আর গঙ্গা তাদের নিজস্ব ব্র্যান্ড এবং কাপড়ের তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। এগুলো দেখে শুনে ক্রয় করবেন। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আরেক গজ পেয়ে যাচ্ছেন। আর এটার ব্যাক পোর্শনটা আপনার কাজ করা থাকবে। দেখেন ব্যাক পোর্শনটাও কাজ করা। আর অরিজিনালগুলো যেগুলো সেগুলো হচ্ছে আপনার সালোয়ার আপনার অ্যাডজাস্ট করা থাকবে, সেলাই করা থাকবে জামার সাথে। এগুলো দেখে শুনে আপনার ক্রয় করবেন। বাজারে আপনার নকল অনেক গঙ্গা বের হয়েছে, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। আমরা বারবার বলতেছি, কারণ হচ্ছে আমাদের কাপড় কোয়ালিটি খুবই উন্নত মানের এবং খুবই ইউনিক কোয়ালিটির ভিতরে হবে। আর প্রাইসটাও তো থাকবে একেবারে রিজনেবল প্রাইজে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনার অন্যান্য জায়গা থেকে ক্রয় করতে গেলে আপনার আরও বেশি লাগবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা এবং জলজান্ত একটা হচ্ছে আপনার 3D print করা থাকবে। খুবই সফট। এটা ওড়নাটা হচ্ছে আপনার একটু জর্জেট টাইপের ভাইব দিবে, আপনার এক কথায় জর্জেট টাইপই বলতে পারেন দোপাট্টাটা। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1850 টাকা। অনলি 1850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো মার্কেট থেকে ক্রয় করতে গেলে মিনিমাম আপনাদের 2500 টাকা লাগবে। আমরা আপনাদের দিচ্ছি অনলি 1850 টাকায়। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে দেখেন, পেস্ট কালারটা মাশাআল্লাহ খুবই জোস, দেখতে পারতেছেন। আর কাজের ধরনগুলো কিন্তু আপনার অনেক ইউনিক, হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার গঙ্গার ভিতরে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেন। এগুলো অনলি 1850 টাকা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার লেন্থ প্রায় 5.5 হাতের উপরে এবং 2.5 হাত বহর। এগুলো আপনার জর্জেট টাইপের ভাইব দিবে ওনাটা। যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, যারা সুতি লাভার আছেন তাদের তো ভালো লাগবে। আর যে আপুরা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।